মনে হয় বলছি একটা টাকাও দিতে পারবো না, অফিসে যাও, দেরি হয়ে যেতেছে।
বুঝলাম না, তুমি এমন করতেছো কেন?
তোরে যে বলছি তোর বাপ মার সাথে তুই কোনো যোগাযোগ রাখবি না, আবার কেন তাদের সাথে যোগাযোগ করছ? হুম?
আমি একটা জিনিস বুঝলাম না, আমি আমার আব্বার সাথে যোগাযোগ যদি না করি তাহলে কার সাথে যোগাযোগ করব?
ওরে বাবারে, তুই তোর আব্বার সাথে যোগাযোগ না করলে কার সাথে করবি? তোরে তো বিয়ের শুরু থেকে আমি বলছি তোর চোদ্দ গোষ্ঠীর কার সাথে তুই যোগাযোগ রাখতে পারবি না। তো দুই দিন পর পর আমারে দিয়ে এক কথা কেন বলাস?
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো,
তোর বাপ যদি মরেও জানা তাও আমি এক টাকা দিব না।
বাড়াবাড়ি করতেছো কিন্তু।
তুই বারবারই দেখছ দেখছ কি? হ্যাঁ,
আচ্ছা, তোমার বিয়ে করে তুমি কি আমার মাথা কিনে নিছো? হ্যাঁ,
যদি মনে করস তোর মাথা আমি কিনা নিছি তাহলে কিনাই নি।
বাবারে বাবা, আজকে এমনিতে অনেক লেট হয়ে গেল। কই শুনছো? এই শুনছো?
কি হয়েছে সকাল সকাল বাড়ির ভিতরে? হ্যাঁ, চিল্লাচিল্লি শুরু করছো
শোনো, তোমার কাছে যে টাকা রাখছি না, টাকাগুলি নিয়ে এসো।
কিসের টাকা?
আরে কালকে রাতে তোমাকে এক লক্ষ টাকা দিলাম না, সেই টাকার কথা বলতেছি, নিয়ে আসো যাও।
তুমি এখন অফিসে যাবে, টাকা দিয়ে কি করবা? কি দরকার?
আব্বা অসুস্থ, হাসপাতালে টাকা দিতে হবে।
এক টাকাও দিব না, যাও অফিস যা, দেরি হয়ে যেতেছে। কি বলছি? মনে হয় বলছি একটা টাকাও দিতে পারবো না, অফিসে যাও, দেরি হয়ে যেতেছে।
বুঝলাম না, তুমি এমন করতেছো কেন?
তোরে যে বলছি তোর বাপ মার সাথে তুই কোনো যোগাযোগ রাখবি না, আবার কেন তাদের সাথে যোগাযোগ করছ? হুম?
আমি একটা জিনিস বুঝলাম না, আমি আমার আব্বার সাথে যোগাযোগ যদি না করি তাহলে কার সাথে যোগাযোগ করব?
ওরে বাবারে, তুই তোর আব্বার সাথে যোগাযোগ না করলে কার সাথে করবি? তোরে তো বিয়ের শুরু থেকে আমি বলছি তোর চোদ্দ গোষ্ঠীর কার সাথে তুই যোগাযোগ রাখতে পারবি না। তো দুই দিন পর পর আমারে দিয়ে এক কথা কেন বলাস?
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো,
তোর বাপ যদি মরেও জানা তাও আমি এক টাকা দিব না।
বাড়াবাড়ি করতেছো কিন্তু।
তুই বারবারই দেখছ দেখছ কি? হ্যাঁ,
আচ্ছা, তোমার বিয়ে করে তুমি কি আমার মাথা কিনে নিছো? হ্যাঁ,
যদি মনে করস তোর মাথা আমি কিনা নিছি তাহলে কিনাই নিছি, যা অফিসে যা,
অফিসে লেট হয়ে যাচ্ছে, টাকা নিয়ে আসো।
এক টাকাও দিব না।
বুঝতে পারছি, টাকা আমাকে নিয়ে আসতে হবে।
শয়তানের বাচ্চা, তোর সাহস কত বড়, তুই দৌড়ায় আমার রুমের দিকে যেতেছ, আর গেলেও লাভ নাই, তুই টাকা পাবি না।
টাকা পাবো না মানে?
টাকা যেখানে রাখার আমি ওখানেই রাখছি।
কোথায় রাখছো?
কেন তোরা বলবো?
নিয়ে আসো।
বলছি না। তুই ঝাড়ি দিয়া কারে কথা বলছ? হ্যাঁ, করে ঝাড়ি দিয়া কথা বলো, শয়তানের বাচ্চা।
আচ্ছা, তুমি কি শুরু করলা বলো তো?
আমি কিছু শুরু করতে চাই নাই, তুই আমার দিয়ে শুরু করাইছ। অফিসে যা।
বেশি বেশি করো না, টাকা নিয়ে আসো।
তোর বাপ যদি হাসপাতালে মইরা পচ্চা গুইলা শেষ হয়ে যায় না, তাও আমি একটা টাকা দিব না, বেরো।
আরে বাবা, বিল পেমেন্ট করতে হবে হাসপাতালে।
মরে যাক, সমস্যা কি? যে দুই দিন পরে মরতো দুই দিন আগে মরলে সমস্যা কি? আরো তোর টাকা বাঁচবো
তাহলে টাকা দিবে না?
না, দিব না।
সত্যি দিবে না?
তোমার মতো মেয়েকে যে বিয়ে করে তার কপালে কোনোদিন শান্তি থাকে না।
দিতে পারলে ভালো, না দিতে পারলে ভালো না। বেরো, অফিস যা। যদি নেক্সট টাইম তোর ফ্যামিলি নিয়ে আমার কিছু বলছ না, তোর কপাল আমি শনি গোটায় ছেড়ে দেবো, যা। তুই বাদব, তোর চোদ্দ গোষ্ঠী বাদব, শয়তানের বাচ্চা। খালি এখন অফিসে যাইতেছে তো এই কারণে কিছু বললাম না। তুই খালি আজকে বাসায় আয়। আসতেছি তো, মরা একজনের পর একজন আস,
আসসালামু আলাইকুম ভাবি।
দুদিন পর পর চলে আসছো, কেন আসছো?
এভাবে কথা বলতেছেন কেন?
তোমাদের তো আবার টাকার প্রয়োজন হইলে বাইরের বাসার কথা মনে পড়ে, এটা ছাড়া আর কোনো কাজ নেই। কেন আসছো?
আমি না আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
ওরে বাবা রে বাবা, আমার বাড়ি আমার সাথে কথা বলতে চায় না, এ মেয়ের চাপা কি? কেন আসছো?
সেটা আমি আপনাকে বলবো না। আপনি যদি সুন্দর মতো আমার সাথে কথা বলতেন তাহলে অবশ্যই আমি আপনাকে বলতাম। ভাইয়া কোথায়?
সুন্দর, যার নামে চৌরাস্তা তোর ভাই।
ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া,
কেন আসছো জিজ্ঞেস করছি, দরকার কি?
বললাম তো আমি আপনাকে বলবো না, ভাইয়াকে বলবো। ভাইয়া কোথায়?
তোর ভাই নাই
ভাইয়া,
বলতাছি তো, বাড়িতে নাই।
আপনি না অতিরিক্ত কথা বলেন।
এই ছেলে যখনই আসে তখনই আমার অপমান করে কথা বলে। আমার বাসায় থাইকা, আমার বাসায় আমারটা পিন্দা, আমার বলে আমি নাকি অতিরিক্ত। এই তুমি রুমে ঢুকলা কেন? হ্যাঁ, রুম থেকে বেরো। কেন আসছো কখন থেকে জিজ্ঞেস করতেছি? হ্যাঁ,
বললাম তো কেন আসছি সেটা আমি ভাইয়া আসলেই বলি, তারপর শুনতে পারবেন তো।
তোমার ভাইয়া নাই, বেরো বাসা থেকে।
কেন বাসা থেকে বের হব?
বাসা থেকে বেরোতে বলছি, বেরোইবা।
আমি কি আপনার বাসায় আসছি?
এটা আমার সংসার, আমার বাড়ি, কে আসবো না আসবো ওইটা ডিসাইড আমি করবো, অন্য কেউ না। বেরো বাসা থেকে।
শোনেন, আপনার বাসা সেটা আমিও ভালো করে জানি, আপনার সংসার সেটা আমিও ভালো করে জানি।
চাই পারমিশন নিছো? আমার পারমিশন নিছো? ফোন দিছো যে ভাবি আমি তোমার বাসা আসবো? হুম,
আপনার বাসায় না আমরা খাইতে আসিনি।
খাওয়া লাগবে না, নে বেরো।
কাজটা কিন্তু তুমি ঠিক করতেছো না ভাবি।
আমি কোনটা ঠিক করি কোনটা ঠিক করি না ওইটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। বেরো, বের হইতে বলছি। তুই তো বহুত ঘাটতারা,
আমার ঘাটতারামি না আপনি এই পর্যন্ত দেখেন নাই। আর আপনি এত চোপা চালান কিসের জন্য? চোপা চালাইতে চালাইতে আসে না কাউয়ার মতো হইয়া গেছেন।
তোরে জিজ্ঞেস করবো কি এর মতো হয়েছে কি এর মতো নেই। ওঠ,
আমি ছাড়তে বলছি ভাবি।
উঠতে বলছি।
আপনার সমস্যাটা কোথায়? আমি সেই
আমার সমস্যা আছে, আমার বাসায় তোরা কেউ আসতে পারবি না।
আমরা তো খাইতে আসি না আপনার বাসায়, আমরা কি খাইতে আসি না থাকতে আসি? আপনারা
খাবি কেন? খাবি কেন? খাওয়ার তো বড়টা তো নিয়েই যাস, নিয়ে এলা বাসায় মসমসা খাস। আজ তো আমার মাথা খাইতে, ভবিষ্যতে যে রাস্তায় বা ভিক্ষা করতে পারে ওই চিন্তা ভাবনা করতেছে তোরা। ভিতরে যাবি না।
আপনি না বহুত কাউ কাউ করেন। বসে না।
এই শয়তানের বাচ্চা এসেছে। আজকে ওর একদিন কি আর আমার একদিন। তোর বোন আমার বাসায় আসছে, সব সময় তোর বোন আমারে অপমান, আমার অপদস্থ করে কথা কেন বলে? হ্যাঁ, এটা ওর বাড়ি, এটা ওর বাড়ি।
আমি বুঝতেছি না তুমি এমন কেন করতেছো?
ও আমারে বলতেছে আমার চোপা নাকি কাউয়ার মতো হয়ে গেছে। কেন বলবো, কেন বলবো? আমি ওরটা খাই না ওরটা পরি।
আমার বোন না ঠিক কথাই বলছে, তুই সোফা চালাইতে চালাইতে তোর চেহারা কাওয়ার মতো হয়ে গেছে।
শয়তানের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিস? হ্যাঁ?
শয়তান,
তোর তোর তো আজকে সাহস বাড়ছে, তোর বোনটা আমার বাসা থেকে বের করবি। শয়তানের বাচ্চা, তোর বোনকে বাসা থেকে বের কর, তোর বোনকে বাসা থেকে বের কর। এ বেরো। দেখলে শরীরটা খালি আগুন জ্বলতেই থাকে।
এই নাও ভাইয়া এক লাখ টাকা।
কিসের টাকা?
চুপ থাকো। আর
ও চুপ থাকবো না? এখন যদি আমি চুপ না থাকি তাহলে কিভাবে হবো? বুঝতে পারছি তো, ব্যাংক থেকে টাকা উঠায় আগে বোনটা দিয়ে আসছো না?
শয়তানের বাচ্চা, তুই না মানে অতিরিক্ত বুঝিস।
আচ্ছা ভাইয়া মারামারি করো না, আমি গেলাম, আমার সময় নেই।
ঠিক আছে।
সময় থাকবো কোথা থেকে? নিজের যেটা নিতে এসেছিল ওটা তো নেওয়া হয়ে গেছে, এখন আর সময় থাকবো না। টাকার কথা কিছু কেন বলতেছো না? বুঝলাম না, আপদ একটা যায় আর একটা বাসার ভিতরে এসে হাজির হয়। যদি এবার তোর গোষ্ঠীর কেউ আছে না, ঝাড়ু দিয়ে বাইরে বাইরে বাসাতে বের করবো। আসতেছি তো। আব্বু তুমি কি হয়েছে তোমার? অসুস্থ তুমি? হ্যাঁ
কেন জামাই কিছু বলে নাই?
কই না তো।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার যাওয়ার কথা তুমি গেলে না, হাসপাতালের বিলটা দেওয়া হইল না,
ধরেন এখানে এক লক্ষ টাকা আছে।
এখন আর টাকা দিয়ে কি করব? তোমার জন্য দেরি করতে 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 মানে বিলটা পরিশোধ করা হয় না, হাসপাতাল থেকে আমাকে রিলিজ দিতেছে না।
আব্বা, আপনি টাকার কথা আমাকে বলার সাথে সাথে আমি ব্যাংক থেকে টাকা উঠিয়ে নিয়ে আসছি। টাকাটা আইনা আপনার মেয়ের হাতে দিছি, আপনার মেয়েকে রাখতে বলছি। আজকে যখন অফিসে যাচ্ছিলাম তখন ওকে টাকার কথা জিজ্ঞেস করছি, বলছি টাকা দাও। আপনার মেয়ে আমাকে বলে টাকা কি করবা? আমি বলছি আব্বা অসুস্থ, হাসপাতালে বিল পেমেন্ট করতে হবে। সাথে সাথেই আপনার মেয়ে এমন ব্যবহার করছে খারাপ আমার সাথে, শুধু আমার সাথে না, আমার বোনের সাথেও খারাপ ব্যবহার করছে।
শয়তানের বাচ্চা, তুই বলছো তো আমার আব্বা অসুস্থ? হ্যাঁ,
ওই কি বলবো তোকে? হুম, কি বলবো তোকে?
তুই বলছো তো আমার বাবা, তুই বাবা বাবা শুরু করছ, তোর আব্বা।
কেন বলতে হবে? এই কেন বলতে হবে?
গায়ে হাত দিবি না,
পরে এই টাকাটা আমি আমার বোনের কাছ থেকে নিয়ে আসছি।
তুই কাজটা ঠিক করস।
আব্বা বলেন তো, আমার আব্বা আম্মা আব্বা আম্মা না, আমার আব্বা আম্মা কি বানের জলে ভাসে আসছে?
আমি খুব কষ্ট পাইলাম। আসলে কি জানোস, মানে আমাদের সমাজে এরকম অনেক মেয়েরাই আছে, নিজের বাবা মাকে অনেক প্রাধান্য দেয়, অনেক শ্রদ্ধা ভক্তি করে, কিন্তু স্বামীর বাবা মাকে একেবারে বিন্দুমাত্র সহ্য করতে পারে না। দেখ, আমি হসপিটালে ভর্তি, টাকার জন্য আমার চিকিৎসার অনেক সমস্যা হয়েছে।
তুমি তো আমার একটা ফোন দিতে পারতা।
তোরে ফোন দেবো কেন? তোর হাজব্যান্ড যেহেতু আইসা বলছে যে বাবা অসুস্থ, মনে কর তোর বাবা না, ওর বাবাই অসুস্থ, তুই কি টাকা দিতি না? কেন দিবি না? টাকাটা কি তোর বাবার না তোর? টাকাটা ওর। ওর টাকা ওর বাবা মাকে দিবে, ওর শ্বশুর শাশুড়িকে দিবে, ওর যার ইচ্ছা তাকে দিবে। তুই বাধা দেওয়ার কে? আর তুই কেনই বাধা দিবি? আজকে মনে কর এক্সাম্পল, তোর বাবা অসুস্থ না, বা তোর বাবার চিকিৎসার টাকাও দিবে না, মনে কর যে ওর বাবাই অসুস্থ, ওর মাই অসুস্থ, ওর ভাই বোন অসুস্থ, ওকে ওদের পাশে দাঁড়াবে না? তোর বাবার জন্য তোর যেরকম কষ্ট লাগে, এরকম ওর বাবার জন্য ওর এরকম কষ্ট লাগে। কিন্তু এই জিনিসটা তোর ফিল করতে হবে। এই ফিলিংসটা কি তোর ভিতরে আছে? নাই। কেন নাই? আছে কোনো উত্তর তোর কাছে?
আব্বা, ওর মনের ভিতর অনেক হিংসা, অনেক হিংসা। ও কাউকে কোনো কিছু দেওয়া সহ্যই করতে পারে না।
এটা করা যাবে না, এটা মোটেও করা যাবে না। স্বামীর বাবা মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখতে হবে। স্বামী হাড় ভাঙা পরিশ্রম করে অর্থ উপার্জন করে স্ত্রীকে সুখে রাখার জন্য, স্ত্রীর মুখে হাসি ফোটাবার জন্য। আর সেই স্ত্রী যদি সেই স্বামীকে, সেই স্বামীর মা বাবাকে সহ্য করতে না পারে, তাহলে সেই সংসারে কখনো সুখ আসে না।
কখনো সুখ আসবে তো দূরের কথা, সে সংসারে শুধু অশান্তিতে ভরপুর থাকে। এই জিনিসটা করা উচিত না। আমি অনেক আশা করছিলাম, অনেক চিন্তা ভাবনা করছিলাম, অনেক সুন্দর সুন্দর স্বপ্ন দেখছিলাম আমার মেয়েকে নিয়ে, যে আমার মেয়ে আর দশটা মেয়ের মতো হবে না, আমার মেয়ে আর দশটা মেয়ের চাইতে ব্যতিক্রম হবে, ভালো হবে। কিন্তু না, আর দশটা মেয়ের চাইতে আমার মেয়েটাই খারাপ হয়েছে। এটা আমার দুর্ভাগ্য। আমি এখনো আসতাম না, শুধু হাসপাতাল থেকে এখানে আসলাম জাস্ট একটু দেখার জন্য যে আশরাফ কেন গেল না। আমার সাথে কমিটমেন্ট করে আসছে, বাবা আমি হসপিটালের যে বিলটা আছে আমি পুরো বিলটা নিয়ে আমি আসবো, এসে আপনাকে রিলিজ করে তারপর নিয়ে যাব। আমি ওর অপেক্ষায় থাকতে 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 দেখি যে ও আর আসে না। ভাবলাম হয়তো শ্বশুর তো, এজন্য বোধহয় তেমন একটা গুরুত্ব দিতেছে না। কিন্তু আসলে মূল দোষটা যে আমার মেয়ের, এটা আমি নিজের চোখে এসে দেখে গেলাম। তবে যে কাজটা করছিস মা, এই কাজটা ভালো করিস নাই। আর এরকম স্ত্রী নিয়ে কোনোদিন কোনো স্বামীরা সুখী হইতে পারে না। আমি আসি আশরাফ, আমার জন্য দোয়া করো, টাকা পয়সা লাগবে না, আমি ভালো আছি আল্লাহর রহমতে। তবে আখি যাবার সময় একটা কথা বলে যাই, প্রত্যেকটা স্বামী চায় তার স্ত্রী সংসারী হোক, তার বাবা মাকে ভালোবাসুক, শ্রদ্ধা ভক্তি করুক, তার ভাই বোনকে নিজের ভাই বোনের মতো মনে করুক। আর যে মেয়েরা এই কাজটা করে তারা বুদ্ধিমান এবং বুদ্ধিমতী, এবং তাদের সংসারে সুখ শান্তি আসে। আর যেসব মেয়েরা মনে করে যে না, আমার স্বামীর আত্মীয় স্বজন, আমার স্বামীর মা বাবা, আমার স্বামীর ভাই বোন, তারা আমার কেউ না, কিছু না, আমি সব কিছু, আমার ফ্যামিলি সব কিছু, আমার স্বামী জাস্ট একটা চেক, আমি ভাঙাবো আর খাবো, সেই সংসারে কোনোদিন সুখ শান্তি আসে না। কথাটা মনে রাখিস।
আবার দাঁড়ান, টাকা নিয়ে যান। ও অমানুষ হলেও আমি তো অমানুষ না। আপনি আমাকে বলার সাথে সাথে তো আমি টাকা ম্যানেজ করছি, আমি ব্যাংক থেকে উঠে নিয়ে আসছি। আমি চাইলে তো, আমি যদি আপনাদেরকে পরেই মনে করতাম তাহলে তো টাকা ব্যাংক থেকে নিয়ে আসতাম না।
আশরাফ, আমার টাকা লাগবে না, আমি দোয়া করি। তবে তুমি চেষ্টা করে দেখো, তারপরও যদি ওকে আয়ত্তে আনতে না পারো, তুমি যেটা ভালো মনে করো তোমার জীবনের জন্য, তোমার সুখের জন্য, তোমার পরিবারের সুখের জন্য, তুমি সেটাই করবা। আমি তোমাকে কোনো বাধা দেব না। আমি ওর বাবা হয়েছি কি হয়েছে, আমি অন্যায় বিচার করতে পারবো না। আমি আসি, ভালো থেকো।
কি খুশি এবার? হুম? সি সি সি, তুমি এত জঘন্য মানুষ, তোমার সাথে কথা বলতে না আমার রুচিতে বাড়তেছে। মানুষ হওয়ার চেষ্টা করো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো।
শয়তানের।
না, এর নিয়ে সংসার করা যাবে না, ভালো মেয়ে না।